নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট শ্রীবিজয় আবার আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আজকেও আমি সমস্যা সমাধান নিয়ে আলোচনা করব। আজকের সমস্যা শাশুড়ি বৌমার কলহ। দেখবেন বেশিরভাগ অনেক সংসারেই দেখা যায় শাশুড়ি আর বৌমার মধ্যে একটা তিক্ত সম্পর্ক। সেক্ষেত্রে আমি বলবো, শাশুড়ি সবসময় নিজের মেয়ের সঙ্গে যেরকম ব্যবহার করে, বৌমাকেও নিজের মেয়ে ভেবে তার সঙ্গে যদি সেই রকম ব্যবহার করে, তার দোষ ত্রুটি না ধরে এগিয়ে যায়, তাহলে দেখবেন অনেক সুখে আছে। বৌমাদেরও বলি, শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করে সেইভাবে ব্যবহারটা করুন, দেখবেন শাশুড়ি বৌমার তিক্ততা দূর হয়ে গেছে। এই সমস্যার সমাধানের জন্য আমার কাছে কিছু টোটকা আছে, আসুন আমরা সেই টোটকা নিয়ে আলোচনা করি। প্রথম কথা হলো, দোকান থেকে এক কিলো নুন, যেটা লবণ বলে, এক কিলো লবণ কিনে আনবেন। রান্নাঘরে একটা পাত্রে লবণগুলো ঢেলে দেবেন। লবণের পাউচটা খুলে দেবেন, লবণটা ঢেলে দেবেন। ওই লবণটা রান্নাতে ব্যবহার করবেন না। রান্না যেখানে করছেন তার পাশেই একটা পাত্রে এক কিলো লবণ থাকবে। সাত দিন পর পর ওই লবণটা জলে ফেলে দেবেন, আবার নতুন লবণ এনে রাখবেন। এইভাবে তিন সপ্তাহ, পাঁচ সপ্তাহ বা সাত সপ্তাহ, তিনবার, পাঁচবার বা সাতবার আপনি লবণটা, পুরনো লবণ জলে ফেলুন আর নতুন লবণ এনে রাখুন। দেখবেন ধীরে ধীরে শাশুড়ি আর বৌমার মধ্যে অন্তরঙ্গতা তৈরি হয়েছে। আরও একটা জিনিস করতে পারেন, শাশুড়িদের বলবো যে হাতে করা রুটি যদি বাড়িতে থাকে ভালো, আর তা নাহলে পাউরুটি। তো হাতে করা রুটি আর গুড় আপনি সাদা গাই গরুকে খাওয়াবেন, বৃহস্পতিবার হলে খুবই ভালো হয়। সেটাও আপনি যে খাওয়াবেন তিনটে পাঁচটা সাতটা বৃহস্পতিবার খাওয়াবেন, দেখবেন ওতেও আপনাদের শাশুড়ি বৌমার সঙ্গে অনেকটাই সুমধুর ব্যবহার পাবেন। আরেকটা কথা বলি শাশুড়ি মায়েদের, যে প্রতিদিন ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করবেন এবং স্নানের পর স্নানের পর বাড়িতে একটা তামার পাত্রে গঙ্গা জল, আতপ চাল, দূর্বা আর লাল ফুল এগুলো রেখে পারলে লাল চন্দন একটু ছিটে দেবেন। সূর্য প্রণাম করুন, সূর্যদেবকে মনে মনে বলুন, তুমি যেমন পৃথিবীকে আলোকিত করে রেখেছ, আমাদের সংসারটাও তেমনি আলোকিত হোক। সূর্যদেবকে মনস্কামনা জানিয়ে তাম্রপাত্রের ওই জিনিসগুলো তুলসী মঞ্চে নিবেদন করুন। এরকম সাত দিন, ন দিন বা এগারো দিন করুন, দেখবেন আপনার সংসারে অনেক সুখ শান্তি আনন্দ হয়ে যাচ্ছে। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠান। এই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সামনের ভিডিওতে আবার আমি আসব, কিছু সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। আজকের মতো আমাকে বিদায় দিন। নমস্কার।